রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এটা কোনো সাধারণ কোনো বিষয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হচ্ছে ইমানদার হওয়ার লক্ষণ। ইমানদার হওয়ার লক্ষণ, মুমিন ব্যক্তি হওয়ার লক্ষণ হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের কিতাবুল ঈমানে তিয়াত্তর নম্বর একটি হাদিস রয়েছে, সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ তার কাছে তার সন্তানের চাইতে, তার পিতামাতার চাইতে এবং সারা পৃথিবীর মানুষের চাইতে শ্রেষ্ঠ না হব। অর্থাৎ আমার আপনার কাছে সকলের চাইতে, আপনার সন্তানের চাইতে, আপনার পিতামাতার চাইতে, এমনকি পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের চাইতে যদি আপনি নবী মুহাম্মদকে প্রিয় মনে না করতে পারেন, তাহলে আপনি ইমানদার হতে পারবেন না, আমরা ইমানদার হতে পারবো না। অতএব ইমানদার হওয়ার জন্য শর্ত হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসা, সবচাইতে বেশি মহাব্বত করা। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার মধ্যেই রয়েছে রাসূলের প্রতি ভালোবাসা দেখানো। মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মাদের আনুগত্য করলো ওই ব্যক্তি আল্লাহর আনুগত্য করলো। অর্থাৎ আমি আপনি যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তাকে মহাব্বত করি, তাহলে আমরা আল্লাহকে অনুসরণ করলাম, আল্লাহর আনুগত্যই করলাম। রাসূলের আনুগত্য করলেই কেবলমাত্র আল্লাহর আনুগত্য করা যায়, আল্লাহকে পাওয়া যায়।